এ জীবনে তোমাকে না পেলেও
এ জীবনে তোমাকে না পেলেও
পরজন্মে আমাদের মিলন হবে সুজন।
পরের জন্মে আমাদের মিলন হবে সুজন।
সখী, মরতে হলে আমরা দুজন একসাথে মরব।
সখী, মরতে হলে আমরা দুজন একসাথে মরবো।
তোমাকে ছাড়া এই জীবন দিয়ে আমি কি করব?
তোমাকে ছাড়া এ জীবন দিয়ে আমি কি করব?
কাট।
এইভাবে কি ডায়লগ দেওয়া যায় ভাইয়া? মানে করিমকে নায়কের জায়গায় বসিয়ে দিয়েছেন। আমি যে কিভাবে হাসি থামিয়ে মানে ডায়লগ গুলো দিয়েছি আমি বলতে পারবো না।
আরে কি আর বলবো বলো, হ্যাঁ সুপারস্টারকে নিয়ে কাজ করলে যা হয় আর কি। হ্যাঁ আসলে সব একসাথে শট নিয়ে নিব, কি যে ঝামেলার মধ্যে। রাসেল,
হ্যাঁ জি স্যার।
আরে সুপারস্টার আসছে,
স্যার সুপারস্টার তো এসে পড়ছে স্যার।
এসে বলছে। এখন কয়টা বাজে? বিকাল তিনটা বাজে, সকাল সাড়ে আটটায় আসার কথা। হ্যাঁ
স্যার এই লাঞ্চের পরে মেকআপ নিয়ে স্যার সেটে চলে আসতেছে স্যার।
লাঞ্চ করে তারপর সেটে আসবে। যাও মেকআপ রুমে যাও, যাই সিনটা বুঝাই দিয়ে এসো, যাও
জি স্যার। স্যার আমি তাড়াতাড়ি করতেছি স্যার, শর্ট রেডি করতেছি।
যাও।
Okay sir.
এই যার যার কাজ সব গুছাই নেন, পরের শট নেক্সট। এই মেকআপ শেষ করে আসেন। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই সবকিছু তো সেট ঠিক আছে, কিন্তু আপনাকে যে ক্যারেক্টারটা বুঝাইছিলাম, আপনার যে গরিব ক্যারেক্টার, গরিব ক্যারেক্টারে কি এই ড্রেস যায় ভাই?
আরে ভাই ওটা আমি ডায়লগে পোষাই দেবো, এটা নিয়ে আপনার কোনো টেনশন করার দরকার নাই। ভাই সুপারস্টারটা একদিন এমনি এমনি হয় না, ওটা আমি বুঝাই দেবো। আপনি সেট রেডি করেন। এই মেকআপ মেকআপ কই? এই সেট রেডি করেন। এই এই ক্যামেরা কোথায়? এই সব রেডি করেন। হ্যাঁ শর্টে যাবো, শর্টে যাবো।
স্যার এই মেকআপ আউট স্যার, শর্টটা সকালে নেওয়ার কথা ছিল, এখন বিকাল হয়ে
এই মেকআপ আউট, এই নাইকা আসেন।
কেমন আছেন ভাইয়া?
গেছে। একটু পরে স্যার সান চলে যাবে, তাড়াতাড়ি শর্টটা নিতে হবে।
আরে বেবি তুমি আসছো। হ্যাঁ কি সকাল থেকে কাজ হচ্ছে তো না?
কিভাবে হবে বলেন, আপনি আসেননি।
আরে আমার এত শিডিউল, মানে মনেই থাকে না কোন সময় কোন জায়গায় শিডিউল দেবো। স্টার একটা ব্যাপার আছে না, সুপারস্টার দিয়ে একটা সমস্যা। আচ্ছা সমস্যা না, আমরা কিছুক্ষণ পরে আমরা শর্টে যাব। এই এই কি সবকিছু রেডি আছে?
এই রাসেল, রাসেল ডায়লগ শুরু করেন। Artist position, camera rolling, five four three two one zero zero, action.
সখী, মরতে হলে আমরা দুজনে একসাথে মরবো,
সখী, মরতে হলে আমরা দুজন একসাথে মরব।
তোমাকে ছাড়া এই জীবন দিয়ে আমি কি করব?
তোমাকে ছাড়া এই জীবন দিয়ে আমি কি করব? আরে ভাবছো এই পোশাক আমি কই পাইছি? আমার বাড়িওয়ালার ছেলে বিদেশ থেকে আমার জন্য নিয়ে আসছে, ভাবলাম তোমার একটু দেখাই আসি, ঠিক আছে?
Oh, how cute.
Cut.
আরে দেখছেন কেমনে হলো জিন্সের বিষয়টা ডায়লগের মধ্যে পোষাই দিলাম। এগুলা সুপারস্টারের উপরে কনফিডেন্স রাখতে হয়, এমনি এমনি তো আর সুপারস্টার হই নাই। এই এইসব একটু মাথায় রাখবেন, অযথা টেনশন করে মাথাটা একটা ঘামাই দিচ্ছেন।
ঠিক স্যার, রুহি ম্যাডাম আসছে।
রুহি এইখানে?
হ্যাঁ।
এই মেয়েটা তোমাকে পাগল বানিয়ে ছাড়বে। এখানে কেন আসছো তোর? এই তুমি কেন আসছো এখানে পাবলিক প্লেসে?
কেন আসবো না বলো? দুদিন ধরে তুমি ফোন ধরছো না, আর ছয় বছর ধরে যে আমরা গোপনে বিয়ে করে সংসার করছি এটা কেউ ইউনিটে কেউ জানে না? আমি এখানে আসবো না কোথায় যাবো, কোথায় যাবো বলো?
আরে তুমি কি আমাকে কাজ করতে দিবা? একটা সুপারস্টারের একটা লাইফস্টাইল আলাদা, এইগুলা তো সবাই পাবলিককে বলে বেড়ার লাগবে নাকি? মানে তুমি কোনো কাজের ধরনই তো বোঝো না। তুমি হুট করে চলে আসছো শুটিং ইউনিটে, এখানে লোকজন কি ভাববে এখানে তুমি সিন ক্রিয়েট করতে আসছো?
শোনো, ইউনিটে সবাই জানে যে আমরা গোপনে ছয় বছর ধরে বিয়ে করে সংসার করতেছি, আর আমি অন্য কারো সেটে আসিনি, আমি পরিচালক বাবুল ভাইয়ের সেটে আসছি। আর শোনো, তুমি আজকে যে অবস্থানে আসো না, এইখানে তোমাকে সুপারস্টার ওই বাবুল ভাই বানিয়েছে, তুমি এটা ভুলো না।
তোমার যন্ত্রণায় আমি বাবুলের ইউনিটে কাজ করতে চাই না। আর কেউ কাউকে সুপারস্টার বানাতে পারে না, আমি আমার নিজের যোগ্যতায় আজকে সুপারস্টার হয়েছি।
তোমার অভিনয় দেখে আমি তোমার প্রেমে পড়েছিলাম, তারপর তোমাকে বিয়ে করেছি, সেই ইউনিভার্সিটি থেকে আমি তোমাকে চিনি। শোনো, ওই বাবুল ভাই অভিনয় ছেড়ে দিয়ে তোমার পিছনে কোটি কোটি টাকা খরচ করে আজকে তোমাকে এই অবস্থানে নিয়ে আসছে, এই সুপারস্টার বানিয়েছে, তুমি এটা ভুলো না।
এই তুমি কি এসব বলার জন্য এখানে আসছো? এত যন্ত্রণা শুরু করলে কেন? থাকো তুমি, আমি শুটিংই করবো না। আরে তাড়াতাড়ি খোল।
উফ, এতক্ষণ চোখ বেঁধে কেউ রাখে?
Sorry sir.
রে কেমন হলো?
স্যার সেই
আচ্ছা শোন, একদম টানা সাত দিন আমি রেস্টে থাকতে চাই। আমি দেখতে চাই দেশের সবচেয়ে সুপারস্টার সাত দিন নিখোঁজ থাকলে আমার ভক্তরা কি পাগলামিটা করে। আর শোন, কোনোভাবেই ফুল পাখিও যেন টের না পায়।
না স্যার, কেউ টের পাবে না স্যার।
আর যখন যেটা লাগে ঠিকঠাক মতো দিয়ে যাস, কোনোভাবে কিন্তু বাইরে যেন কোনো খবর না যায়।
জি স্যার।
ওকে যা, এখন আপাতত কিছু একটু লাল পানি দে।
না স্যার, কোনো কিছু বোঝা যাবে না। জি স্যার। স্যার আমি সাত নিয়ে আসতেছি।
ওকে। আরে এটা কার মোবাইল? আমার মোবাইলটা কই? ডিসেম্বর মাস, ফোন কি নষ্ট নাকি? আমি আসছি নভেম্বরের এক তারিখ আর আজকে ডিসেম্বরের পনেরো তারিখ, কিভাবে সম্ভব? হ্যাঁ টাইম তো ঠিকই আছে। তাহলে এই এক মাস এক মাস আমি কোথায় ছিলাম? তার মানে আমি এক মাস ধরে বন্দি। রাসেল, এই রাসেল, রাসেল গেল কোথায় সব? রাসেল, এই রাসেল, গেল কোথায় সব? কি দরজা বন্ধ কেন? রাসেল, এই রাসেল, এই রাসেল, আরে এটা তো আমার সুজন সখী নাটকের দৃশ্য, এটা শেষ করলো কে? আমি তো অর্ধেক করে চলে আসলাম। না, মাথায় কিছুই ঢুকছে না আমার, কিচ্ছু ভাল লাগে না, এসব কি? আরে দেখছেন কেমনে হলো জিন্সের বিষয়টা ডায়লগের মধ্যে পোষাই দিলাম। এগুলা সুপারস্টারের উপরে একটু কনফিডেন্স রাখতে হয়, এমনি এমনি তো আর সুপারস্টার হই নাই, এই এইসব একটু মাথায় রাখবেন। কি যে ভুল করেছি আমি, নিজের হাতেই কেরিয়ারটা নষ্ট করলাম। মানে কি, আমি এর মধ্যে দশটা নাটক কবে করলাম? না, মাথায় আমার কিছুই ঢুকছে না। আমার মতোই দেখতে আবার আমারই নাম ব্যবহার করছে, অথচ আমি কিছুই জানি না কে এটা। উফ। কিরে, কি নিয়ে আসিস এটা?
স্যার বিদেশি জুস।
গুড। নেন।
Welcome my friend, এই অন্ধ কুঠুরিতে তোমাকে স্বাগত। কেমন চলছে তোমার নতুন জীবন?
বাবলু, তাহলে তুই এই নাটকের গুরু, তোর কারণে আমার এই বন্দি দশা।
Yes, I am I am the person. কি ভেবেছিলি? হ্যাঁ, সুপারস্টার হয়ে গেছিস, সুপারস্টার। সামান্য অজুহাতে শুটিং ছেড়ে চলে যাস। হ্যাঁ, সামান্য অজুহাতে শুটিং ছেড়ে চলে যাস, তাই না? আমার শিডিউল ফাঁসিয়ে দিস। হ্যাঁ, তোর আমি শূন্য থেকে সুপারস্টার বানাইছিলাম, সুপারস্টার। তুই তোর মতো গাদ্দার যার বন্ধু, তার আর কোনো কিচ্ছু দরকার নেই। আমার অপরাধ কি ছিল? হ্যাঁ হ্যাঁ, নিজের জমি বিক্রি করে তোরা আমি সুপারস্টার বানাইছি, মনে করে? হ্যাঁ, মনে আছে? হ্যাঁ, নিজের পৈতৃক সম্পত্তি বিক্রি করে আমি তোরে আমি তোরে একটার পর একটা নাটক বানাই দিছি। হ্যাঁ, এই তুই দিনের পর দিন তুই আমার শিডিউল ফাঁসিয়ে দিলি। ভাবছিলি যে এই বাবুল, এই বাবুল আঙ্গুল চুষবে, তাই না? আঙ্গুল চুষবে? হ্যাঁ, আমি আঙ্গুল চুষি। গত এক মাস ধরে আমি আঙ্গুল চুষতেছি না। সুপারস্টার, কেমন আছো?
তার আগে তুই বল, আমার নামে এসব নাটক কে করছে?
কিসের নাটক?
আমি তো এখানে বন্দি, একের পর এক মহরত হচ্ছে, আমার ছবি ইউটিউবে ভেসে বেড়াচ্ছে, রুহির সাথে তোর সম্পর্ক, আমাদের যমজ বাচ্চা হচ্ছে, এসব কি?
হুম,
এসব কিসের নাটক?
It's creative.
সত্যি করে বল, এগুলো কিসের নাটক?
কোন নাটক না, এগুলো বন্ধুত্ব।
প্লিজ বন্ধু, আমি আর নিতে পারছি না,
বন্ধু, তোর মুখ দিয়ে বন্ধু মানায় না, তোর মুখে বন্ধু শব্দ মানায় না। তুই যদি বন্ধুই হইতি আমার সেটু ফাটাইতি না, আমার ব্যবসা বাণিজ্য লস করতি না। আর আপনি শুধু গায়ে গত রে হচ্ছিস সুপারস্টার হয়েছিস, গেলু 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 করতি, গু গু গুতি রস গু, মাথায় শুধু গু। যে নাটক দেখছিস না, নাটক সুপারস্টার শাহরুখ খানের দশটি নাটকের মহরত ছবি দেখছিস না?
প্লিজ।
হ্যাঁ, কিভাবে হয়েছে?
এগুলো কার?
হ্যাঁ, এগুলো ছাড়।
তুই বল এগুলো কার? বল এগুলো কার?
We used A I technology. আমরা দর্শকের কথা চিন্তা করে কন্টেন্ট বানাই, দর্শক আমাদের মাথায় নিয়ে নাচে, দর্শকেরও লাভ আমাদেরও লাভ, টাকা টাকা, বুঝছিস? তোর মতো ভাওতাবাজ না আমরা, তোর মতো ভাওতাবাজ না।
আচ্ছা, তুই আমার কেরিয়ার খেয়েছিস, আমার কোনো দুঃখ নাই। আমি হয়তো আর ফিরতে পারবো না, কিন্তু দোস্ত, আমার রুহি কোথায়? আমার রুহি, ও ও কেমন আছে?
রুহি
হাসছিস কেন?
তো রুহি মা হতে যাচ্ছে।
মা হতে যাচ্ছে মানে? কার মা হতে যাচ্ছে ও? বাবলু, তুই আমার কেরিয়ারের সব নিয়ে নে, আমি কিচ্ছু চাই না, শুধু আমার রুহিকে ফেরত দে, আমি আর কিচ্ছু চাই না, কিচ্ছু না।
রুহিকে কি চাইবি? রুহিকে চাওয়ার মতো যোগ্যতা তোর আছে? হ্যাঁ, রুহি আমাকে ভালোবাসে, রুহি আমাকে নিয়ে খুব সুখে আছে। তোর মতো কুলাঙ্গারকে রুহি আর ভালোবাসবে না, বুঝলি?
তাহলে আমাকে মেরে ফেল, আমি আর বাঁচতে চাই না, আমি মরতে চাই, আমি মরতে চাই।
তুমি মরতে চাও? No problem my friend, তুমি আমার বন্ধু, তুমি একটা আবদার করেছো, তুমি মরতে চাও, মরবা, আমার তো সমস্যা নাই। ফ্রিজে নতুন বিষের শিশি এনে রাখা হয়েছে, রাসেলকে বলে দিবা, রাসেল তোমাকে সুন্দর করে খাইয়ে দিবে। ঠিক আছে বন্ধু, বেস্ট অফ লাক, দেখা হবে পরকালে, ভালো থাকিস।
না।
আসেন বাবুল ভাই আসেন।
কিরে বন্ধু, কি বন্ধু, কি অবস্থা? শরীর ভালো? শোন, তুই তো নিজেকে কিডন্যাপ করার প্ল্যান করছিলি, ওটা আমরা জেনে ফেলছিলাম। তারপর তারপর তুই রাসেলকে দিছিলি পাঁচ লাখ, আর আমরা আমরা কত দিছিলাম জানিস? দশ লাখ। তারপর লোকেশন চেঞ্জ, গেম চেঞ্জ।
আর তুমি জানো এই নাটকটা কিন্তু আমরা দুজনেই বানিয়েছিলাম, কেমন লাগলো?
কি বলিস তোরা এসব? তোরা তোরা আমাকে ক্ষমা করে দিস, আমার আসলে ভুল হয়ে গেছে। আমি আসলে সুপারস্টারের মোহে অন্ধ হয়ে আমি আসলে তোদেরকে চিনতে পারি নাই, আর তোদেরও ভুল বুঝে গেছি, রুহিকেও সময় দিতে পারি নাই।
আরে ভুল টুল কিছু না।
তোরা আমাকে ক্ষমা করে দিস ভাই, তোরা আমাকে ক্ষমা করে দিস.
আরে থাম, কাঁদিস না।